আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও ব্লগে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমাদের লাউ বাগান থেকে আজকে লাউ শাক কাটা হচ্ছে। এই যে ভাই আসছে শাক নেওয়ার জন্য, তো লাউ শাক কাটতেছে। তো এবার লাউ শাক তেমন পরিমাণ উৎপন্ন হয়নি, because first time থেকে আমি তেমন যত্ন নিতে পারিনি ছোট বেবিকে নিয়ে। তাই তো ভাইয়া কাটতেছে। তো এখান থেকে দুইটা লাউ পাইছি গাছের থেকে, এই যে দুইটা লাউ ধরছে। তো সব জায়গা থেকেই শাক একদম এবার লাস্ট কাটা দিচ্ছি, এটা থেকে আর কাটবো না, এটা শেষ যা হয়। তো লাউ শাক এখান থেকে কেটে ওইখানে নিয়ে জমানো হয়। তার আছে, সবগুলোই কাটতে হবে। তো মাথা ফুল গাছের উপরে উঠে গেছে। এবার লাস্ট কাটা দিব, তারপর আর শাক কাটবো না। তারপর একটু আতা ফুল চারাতে যত্ন দিতে হবে, because season আসছে আতা ফুল চারার। তখন তো ভাইয়া এক এক করে সবগুলো কেটে নিচ্ছে শাক। তো আমি পাইকারি হিসাবে বিক্রি করে দিই শাকগুলা, কারণ আমি তো খুচরা বিক্রি করার লোক নেই এর জন্য। সে ভিডিওটি আমি শুধু লাউ শাক, লাউ শাকের গাছ এগুলো দিয়ে ভিডিওটি করতেছি। তো লাউ শাক ছাড়াও আর অনেক কিছু আমি রোপণ করে থাকি। যে এখানে গাছে কলা আসছে, কলা, পাকা কলা ওদিকে আছে আরও।
এই যে কলা, আমাদের গাছে আলহামদুলিল্লাহ অনেকগুলো কলার ফান আছে। ওই পাশে সাগর কলা গাছ আছে, আমি নিয়ে যাই আপনাদেরকে সাগর কলা গাছ। এখানে এই পাশে এখনো কাটা হয়নি শাক, ভাইয়া ওই সাইড থেকে কাইটে এসে পরে এই পাশে কাটবে। তো এই পাশে আর অনেক শাক রয়ে গেছে, লাউ আছে ছোট ছোট। এই যে লাউ শাক আর আছে অনেক, অনেকগুলো আছে, অনেকগুলো কাটবে। তো আমার সাগর কলা গাছ, সাগর কলা অলরেডি ধরছে, তারপর আরো কলা গাছ আছে। হ্যাঁ, এই যে কলা। তো ভালো লাগে গাছে, যখন গাছ রোপণ করে তার থেকে ফলন পাওয়া যায়, অনেক অনেক ভালো লাগে। আজকে অনেক শাকই কাটা হচ্ছে, যেখানে ছোট ছোট লাউ আছে গাছে। তারপর আলহামদুলিল্লাহ আতা ফল চারাগুলো আমার মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো শাকগুলা দেখলে একদম মনটা ভরে যায় যে অনেক সুন্দর, অনেক সুন্দর শাক হয়েছে। তো এটা আমার লাউ বাগানের লাস্ট শিপমেন্টের কাটা। এরপর তেমনভাবে আর শাক কাটবো না, গাছের আর পরিচর্যা হবে না, because এরপর যে ফলন করব পেঁপে, তারপর জালি, ওটার যত্ন নিতে হবে। সো তো এভাবেই সবগুলো শাক কাটবে এখানে যেভাবে ভাইয়া করতেছে। তো আশা করি আমার এই ছোট ভিডিওটি সকলের কাছে ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে সকলেই আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো আজকের মতন এখানেই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।